রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার তৃতীয় অধ্যায়ের এক নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য বলেছিলাম। আজ দু নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। দু নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিমোহ শিবমে তদেকং বদ নিশ্চিত্য যেন সোহম মাপ্যয়াম। এর অনুবাদ হল, তোমার দ্ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত হচ্ছে, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সর্বাপেক্ষা কল্যাণকর। এর তাৎপর্য হল, ভগবদ্গীতার ভূমিকা স্বরূপ পূর্ববর্তী অধ্যায়ে সাংখ্যযোগ, বুদ্ধিযোগ, ইন্দ্রিয় সংযম, নিষ্কাম কর্ম এবং কনিষ্ঠ ভক্তের স্থিতি আদি বিভিন্ন পন্থা নিয়ে আলোচনা করা হয়েছে। সেইগুলি সবই অসংলগ্নভাবে পরিবেশিত হয়েছিল। কর্মোদ্যোগ এবং উপলব্ধির জন্য এ বিষয়ে আরও সুবিন্যস্ত নির্দেশাবলীর একান্ত প্রয়োজন। সুতরাং অর্জুন আপাতকর বিভ্রান্তিকর বিষয়গুলি আরও সরল করতে চাইছেন, যাতে সাধারণ মানুষেরাও কোনো রকম অপব্যাখ্যা ছাড়াই সেগুলি গ্রহণ করতে পারে। যদিও কথার জাল বিস্তার করে অর্জুনকে বিভ্রান্ত করার কোনো উদ্দেশ্যই শ্রীকৃষ্ণের ছিল না, কিন্তু নিষ্ক্রিয়তা অথবা সক্রিয় সেবা কোনোভাবেই অর্জুন কৃষ্ণ ভাবামৃতের পন্থা অনুসরণ করতে পারছিলেন না। পক্ষান্তরে বলা যায়, ভগবদ্গীতার রহস্য উপলব্ধি করার উদ্দেশ্যে গভীরভাবে আগ্রহী শিক্ষার্থীদের জন্য অর্জুন নানারকম প্রশ্ন করে কৃষ্ণ ভাবামৃতের পথকে সুগম করে তুলেছেন। এই।